শোনো বন্ধু, তুমি জীবনে যতবার কেঁদেছ, যতবার নিঃশব্দে ভেঙে পড়েছ, যতবার কাউকে বিশ্বাস করে ঠকেছ, মনে রেখো বন্ধু, সেই কষ্টগুলো কখনোই বৃথা যায় না, কখনোই বৃথা যায় না। তুমি হয়তো ভেবেছ তোমার কান্না কেউ দেখেনি, তোমার ব্যথা কেউ বোঝেনি, কিন্তু একদিন, কিন্তু একদিন সেই কান্নাই তোমার শক্তি হয়ে দাঁড়াবে। আজ যে তোমাকে কষ্ট দিয়েছে সে ভুলে গেছে, মানুষ যতটা সহ্য করে তার ভেতরে ততটাই জমে ওঠে আগুন, আর সেই আগুন একদিন ফেটে পড়লে তুমি এমনভাবে জবাব দেবে, নীরব থেকেও পুরো পৃথিবী বুঝে যাবে এই মানুষটাকে আর ভাঙা যাবে না। তাই বুদ্ধ বলেছিলেন, যে তোমাকে আঘাত দেয় তাকে ঘৃণা করে নয়, নিজের শান্তি দিয়ে উত্তর দাও, কারণ শান্তি সব থেকে বড় প্রতিশোধ। আর মনোবিজ্ঞানীরা বলেন, প্রতিশোধের সেরা উপায় হলো নিজেকে প্রমাণ করা, না যে তাকে হারানো। তাকে হারাতে যেও না, কিন্তু নিজেকে প্রমাণ করো, এটাই প্রতিশোধের সেরা উপায়। আজ আমরা কথা বলবো সেই যোগ্য জবাব নিয়ে, যে জবাব কথাই নয় কাজে দিতে হয়, যে জবাব চিৎকারে নয় নীরবতায় বাজে, যে জবাব রাগে নয় উন্নতিতে মাপে। তাই প্রথমত, যারা তোমাকে কষ্ট দেয় তারা আসলে তোমার পরীক্ষা নিচ্ছে। তুমি জানো বন্ধু, মনোবিজ্ঞানে একটা কথা আছে, মানুষ তখনই নিজের আসল শক্তি চেনে যখন তাকে কষ্ট দেওয়া হয়। তোমার জীবনে যারা কষ্ট দিয়েছে তারা তোমাকে ভাঙতে চায়নি, তারা আসলে তোমার ভেতরের অচেনা তুমিটাকে জাগিয়ে তুলেছে। মনোবিজ্ঞানী কার্ল জাং বলেছেন, যে কষ্টের মুখোমুখি হতে পারে না সে কখনোই নিজের আলো দেখতে পায় না। মানে কষ্টই তোমাকে চিনিয়ে দেয় তুমি আসলে কে। তুমি হয়তো ভাবছো ওরা অন্যায় করলো, আমি কিছুই বলিনি, কিন্তু বিশ্বাস করো, নীরবতা কোনো দুর্বলতা নয়, নীরবতা হলো তোমার চরিত্রের শক্তি। কারণ যে নিজেকে ধরে রাখতে পারে সেই প্রকৃত শক্তিশালী। একটা কথা মনে রাখো, কষ্ট তোমাকে শেখায়, মানুষকে নয়। মানুষকে নয়, নিজেকে বুঝতে শেখায়। তুমি বুঝবে কে সত্যিই তোমার পাশে থাকে আর কে কেবল প্রয়োজন মতো তোমার পাশে থাকে। দ্বিতীয়ত, রিভার্স সাইকোলজি, যেভাবে নীরব জবাব কাজ করে। মনোবিজ্ঞানে একটা কথা আছে, রিভার্স সাইকোলজি বলে একটা জিনিস আছে, মানে কাউকে সরাসরি কিছু না বলেও এমনভাবে আচরণ করা যাতে সে নিজেই নিজের ভুল বুঝে ফেলে। ধরো, যখন তুমি কাউকে ইগনোর করো, যখন তুমি তার কথায় প্রতিক্রিয়া দাও না, যখন তুমি হাসি মুখে নিজের কাজ চালিয়ে যাও, সে মানুষটা ধীরে ধীরে অস্বস্তিতে পড়ে যায়। কারণ সে ভেবেছিল তুমি কেঁদে ভেঙে পড়বে, কিন্তু তুমি হেসে উঠে দাঁড়িয়েছ। এই নীরব প্রতিক্রিয়াই তোমার সবচেয়ে বড় জবাব। তুমি তাকে ঘৃণা না করে শান্তভাবে দূরে সরে যাও, তখন তার মস্তিষ্কে একটা ধাক্কা লাগে, এই মানুষটা এত সহজে কিভাবে শান্ত থাকে। এটাই রিভার্স সাইকোলজি, যেখানে তুমি কিছু না করেও তাকে তার কাজের ফল অনুভব করাও।
তৃতীয়ত, নিজের উন্নতিতে উন্নতিই হলো সবচেয়ে বড় জবাব। তুমি কি চাও যোগ্য জবাব দিতে? তাহলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে সে তোমাকে দেখলে নিজের ভুল বুঝবে। তাই অ্যারিস্টটল বলেছিলেন, the best revenge is the is the unlike him who performed the injury. মানে যে তোমাকে আঘাত দিয়েছে তার মতো হয়ে নয়, বরং তার থেকে অনেক ভালো হয়ে দেখাও। আর এটাই প্রকৃত জবাব, এটাই প্রকৃত রিভেঞ্জ। তুমি কষ্ট পেয়েছো, ঠিক আছে, কিন্তু এখন থেকে নিজেকে গড়ে তোলো এমনভাবে যেন একদিন তোমার সাফল্যই তার চোখে কাঁটার মতো বিঁধে যায়। যে মানুষটা একদিন তোমাকে তুচ্ছ করে ফেলে, তুচ্ছ করেছিল, তুচ্ছ ভেবেছিল, সেই একদিন বলবে এই মানুষটাকে আমি চিনিনি তখন। তুমি বদলে যেও না বন্ধু প্রতিশোধের জন্য, বদলে যাও নিজের ভবিষ্যতের জন্য। যে মানুষ নিজেকে প্রমাণ করে তার জন্য পুরো পৃথিবী একসময় হাততালি দেয়। এটাই বাস্তব কথা। কি বললাম? যে মানুষ নিজেকে প্রমাণ করে তার জন্য এই পৃথিবী একসময় হাততালি দেয়। চতুর্থত, কষ্ট থেকে উঠে দাঁড়ানো মানে মনের শক্তি প্রমাণ করা। তুমি হয়তো ভাবো আমার মন ভেঙে গেছে। না, মন কখনোই ভাঙে না, মন কেবল দুর্বল হয়ে পড়ে কিছু সময়ের জন্য। তাই ব্রুসলি বলেছিলেন, do not pray for easy life. কি বললাম? Do not pray for easy life, pray for the strength to endure of difficult one. মানে সহজ জীবন চেও না, সহজ জীবন চেও না, কঠিন জীবনের মুখোমুখি হওয়ার শক্তি চাও। কোনটা চাইবে? কঠিন জীবনের মুখোমুখি হবার শক্তি চাও। আজ তুমি যে কষ্টে আছো সেটাই তোমার ট্রেনিং। তুমি আজ যে ভাঙছো, কাল তুমি সেই ভাঙন থেকেই শক্তি পাবে। মানুষ তখনই শক্তিশালী হয় বন্ধু, যখন তার আর হারাবার কিছু থাকে না। আর যেদিন তুমি সেই জায়গায় পৌঁছে যাবে, যেদিন তুমি কাঁদতে কাঁদতে একা থেকেও হাসতে পারবে, তোমার সবচেয়ে বড় জবাব সেই দিন থেকেই শুরু হয়ে যাবে। পঞ্চম, মনোবিজ্ঞান যা বলে, কষ্ট মানুষ কেমন প্রতিক্রিয়া দেয়। মান মনোবিজ্ঞানে বলা হয় কষ্টে মানুষের তিনটি প্রতিক্রিয়া হয়। কেউ কাঁদে, আবার কেউ ভেঙে পড়ে, আবার কেউ নিজের জীবন পাল্টে ফেলে। তুমি কোন দলে থাকবে? কাঁদার দলে থাকবে, ভেঙে পড়ার দলে থাকবে, নাকি জীবনকে পাল্টে ফেলার দলে থাকবে? এই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে, কারণ প্রতিক্রিয়া তোমার হাতে, কষ্ট নয়। মনোবিজ্ঞানী মনোবিজ্ঞানী ভিক্টর ফ্রাঙ্কেল, যিনি নাৎসি ক্যাম্পে নির্যাতিত হয়েও বেঁচেছিলেন, তিনি বলেছিলেন, when we are no longer able to change a situation, we are challenge the challenge our self. মানে যখন পরিস্থিতি বদলানো যায় না, তখন নিজেকে বদলানোই একমাত্র উপায়। কি বললাম? যখন পরিস্থিতি বদলানো যায় না, তখন নিজেকে বদলানোই একমাত্র উপায়। এটা সারা জীবন মনে রাখবে। তুমি যে কষ্ট পেয়েছো সেটা তোমার হাতের বাইরে ছিল, কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা পুরোপুরি তোমার হাতে। আর এই জায়গাটাতেই তোমার শক্তি লুকিয়ে রয়েছে। তুমি কি কেঁদে ভেঙে পড়বে, কাঁদবে, নাকি ভেঙে পড়বে, নাকি নিজেকে পাল্টে ফেলবে? এই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। ছয় নম্বর, যারা কষ্ট দেয় তারা ভুলে যায় সময় সবার জন্য সমান নয়। তুমি আজ যে ব্যথা পাচ্ছ সেটা একদিন তাদেরও ছোঁবে অন্য রূপে। কারণ সময়ের একটা অদ্ভুত নিয়ম আছে বন্ধু, যে যেমন বপন করে, মানে শুরু করে, বপন করা মানে কোনো কিছু রোয়ার কথা বলছি, সময় তাকে তেমনই ফল ফিরিয়ে দেবে। যদি আজকে যেমন বৃক্ষ বপন করবে তেমনই ফল তুমি সেই বৃক্ষের পাশ থেকে পাবে। তুমি প্রতিশোধ নিতে যেও না, প্রতিশোধ নিতে যেও না, সময়কে কাজটা করতে দাও। কারণ সময়ের প্রতিশোধ খুব নিখুঁত হয়, খুব নিখুঁত হয়, ধীরে নেয় কিন্তু পুরোপুরি নেয়। সময়ের প্রতিশোধ মানে খুব নিখুঁত হয়, ধীরে ধীরে হয়, কিন্তু পুরোপুরি হয়। তুমি শুধু নিজের কাজ করে যাও, নিজের উন্নতি করো, তুমি নিজের জায়গা তৈরি করো এমনভাবে যেন একদিন তোমার নাম শুনলেই তাদের বুকের ভেতরটা হালকা মোচড় দিয়ে ওঠে, কেঁপে ওঠে। সাত নম্বর, ফরগিভ নয় ফরগেট শেখো। কি বললাম? ফরগিভ নয় ফরগেট শেখো। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে রেখেও প্রতিক্রিয়া না দেওয়া। কিন্তু ফরগেট মানে এমন এক উচ্চতায় পৌঁছানো যেখানে তার অস্তিত্বই তোমার জীবনকে অপ্রাসঙ্গিক হয়ে যায়, তার অস্তিত্বই তোমার জীবনে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তাই বিখ্যাত লেখক মার্ক টোয়াইন বলেছিলেন, forgiveness is the Forgiveness is the fragrance that the violet shed on the heel that has crushed it. মানে যেই তোমাকে পিষেছে সে তার পায়ের নিচেও তুমি সৌরভ ছড়িয়ে দাও। যে তোমাকে পিষেছে তার পায়ের নিচেও তোমার সৌরভ, তোমার সাফল্য ছড়িয়ে দাও। এই মানসিক উচ্চতা, এই সংযম, এটাই তোমার জবাব, এটা লা জবাব। তুমি যে শান্ত থাকতে পারছো, যে নিজের মতো এগিয়ে যাচ্ছ, সেটাই তোমার জবাব। সেটা যেটা কথাই নয়, চরিত্রে প্রকাশ পায়। তাই তুমি সেটাই করতে থাকো। অষ্টম, কষ্টকে শক্তিতে পরিণত করার বাস্তব কৌশল। তুমি জানো বন্ধু, কষ্ট একটা আগুনের ফুলকির মতো, একটা আগুনের মতো। তুমি যদি সেটাকে কাঁদতে কাঁদতে নিভিয়ে ফেলো, সেটা তোমাকে পুড়িয়ে ছাই করে দেবে। আর যদি তুমি সেটাকে নিজের ইন্ধন বানাও, নিজের জ্বালানি বানাও, সেটা তোমাকে চালাবে, তোমাকে তাড়াবে, তোমাকে বদলে দেবে। তাই মনোবিজ্ঞান বলে, মানুষ তখনই নিজের ভেতরের সম্ভাবনাকে ছাড়িয়ে যায় যখন তার ভেতরে প্রমাণ করার ক্ষুধা জেগে ওঠে।
তুমি যেই ব্যথাটায় আজ অনুভব করছো সেটাকে সেটাকে নিজের চালিকা শক্তি বানিয়ে নাও। যখন তুমি ক্লান্ত হবে মনে করো ওরা আমায় কষ্ট দিয়েছিল, আমি থামবো না। যখন হাল ছেড়ে দিতে ইচ্ছা করবে মনে রেখো যারা তোমাকে নিচে নামিয়েছিল তারা এখনও দেখছে তুমি উঠে দাঁড়াও কিনা। তুমি যদি তুমি যদি পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াও, তুমি ইতিমধ্যেই তাদের জবাব দিয়ে ফেলেছো। তাই কথাই নয়, কাজ দিয়ে জবাব দাও। নয় নম্বর, নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার শুরু এখান থেকেই। এখন প্রশ্ন, আমি কিভাবে শুরু করব? প্রথমে নিজের সাথে একা সময় কাটাও, কারণ মনোবিজ্ঞানী বলেন solitude the birth place of strength. একাকিত্ব মানে একলা থাকা নয়, একাকিত্ব মানে নিজেকে চিনে ফেলা। তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কেমন মানুষ হতে চাই, আমি কেমন মানুষ হতে চাই। নিজেকে জিজ্ঞেস করো, আমি কিসে ভালো থাকি, আমি কার জন্য বাঁচছি। এই তিনটা প্রশ্ন করো। যেই মুহূর্তে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু করবে সেই মুহূর্ত থেকেই তোমার জবাব তৈরি হচ্ছে। তাই দ্বিতীয়ত, নিজের উন্নতির দিকে ফোকাস করো, নতুন কিছু শেখো, কাজ শেখো, শরীর ঠিক রাখো, আত্মবিশ্বাস বাড়াও। তুমি যত উন্নতি করবে তত বেশি নীরবে বদলে যাবে তোমার পরিবেশ, তোমার পরিস্থিতি। হ্যাঁ, তুমি যত নিজেকে উন্নত করবে তোমার পরিস্থিতি তত বেশি দ্রুত বদলে যাবে, আর সেই বদলটাই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। দশ নম্বর, সম্পর্কের কষ্টে যোগ্য জবাব দাও। চলো এবার একটু গভীর কথা বলি সম্পর্কের কষ্ট নিয়ে। প্রেম, ভালোবাসা, বিশ্বাস এগুলো খুব নরম একটা জিনিস। যখন কেউ তোমাকে ঠকায় তুমি ভেতর থেকে ভেঙে পড়ো। তুমি ভাবো, আমি এতটা সত্যি ছিলাম, এতটা ভালোবেসেছিলাম, তাহলে ও কেন এমন করলো আমার সাথে? আমি কি দোষ করেছিলাম? কোন জায়গায় কমতি ছিল, কোথায় খামতি ছিল আমার? তাই মনোবিজ্ঞানী বলে ইমোশনাল ডিসন্স, মানে তোমার অনুভূতি আর বাস্তবতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। কিন্তু এখানেই তোমাকে শক্ত হতে হবে, কারণ যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সে কখনো তোমার মূল্য বুঝবে না যতক্ষণ না তুমি নিজেকে অমূল্য বানাও। কি বললাম? সে মানুষটা তোমাকে বুঝবে না যতক্ষণ না তুমি নিজেকে অমূল্য বানাও। তুমি তাকে কিছু প্রমাণ করতে যেও না, তার কাছে কোনো কিছু প্রমাণ করতে যেও না। শুধু নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে একদিন সে নিজের চোখে দেখে এই মানুষটাকে হারিয়ে আমি আসলে নিজের জীবনই হেরেছি। তুমি তাকে কিছুই প্রমাণ করতে যেও না, শুধু নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে একদিন যে নিজের চোখে দেখে এই মানুষটাকে হারিয়ে আমি আসলে নিজের জীবনেই হেরে গেছি। তাই খালিল জিবরান বলেছিলেন, your pain is the breaking of the shell that essential yours understanding. মানে তোমার ব্যথা তোমাকে জাগিয়ে তোলে, তোমার বোঝা তোমার আত্মা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। তুমি আজ যে কষ্ট পাচ্ছ সেটাই তোমাকে নতুন মানুষ করে তুলছে।
এগারো, আত্মসম্মানই তোমার আসল জবাব। শোনো বন্ধু, একটা জিনিস মনে রেখো, ভালোবাসা পাওয়ার জন্য নিজের আত্মসম্মান বিক্রি করো না, মানুষকে বোঝানোর জন্য নিজেকে ছোট করো না। তুমি কারো জীবনে অপশান নও, তুমি এক্সাম্পল। যে মানুষ তোমার মূল্য বোঝে না, তার সামনে নিজের দুঃখ দেখানো মানে নিজের সম্মান ছোট করা। যে মানুষ তোমার মূল্য বোঝে না, তার সামনে নিজের দুঃখ দেখানো মানে নিজের সম্মান ছোট করা। তুমি শুধু বলো না, নিজের উপস্থিতিতেই বোঝাও। তুমি কিচ্ছু বলো না, নিজের উপস্থিতিতেই তাকে বুঝিয়ে দাও, আমি এখনও ভালো আছি, কারণ আমি নিজেকে হারাইনি। তুমি জানো সিগমুন্ড ফ্রয়েড, যিনি আধুনিক মনোবিজ্ঞানের জনক, তিনি কি বলেছিলেন? Unexpressed emotions will never die, they are buried alive and will come forth later in unique ways. মানে দুঃখ চেপে রাখলে সেটা একদিন অন্যরূপে বেরাবে। তাই কেঁদো, কেঁদে নাও, কেঁদে নাও, যত বেশি কাঁদতে হয় কেঁদে নাও, স্ট্রেস রিডিউস করো, লিখে ফেলো, চিৎকার করে বলো, তারপর আবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও বন্ধু, উঠে দাঁড়াও, কিন্তু হাল ছেড়ে দিও না। বারো, নিজের নীরবতাকে শক্তিতে পরিণত করো। তুমি যদি সত্যিই যোগ্য জবাব দিতে চাও, তাহলে নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করো, অস্ত্র হিসেবে, ধারালো অস্ত্র হিসেবে ব্যবহার করো। কারণ মানুষ সবচেয়ে ভয় পায় তখন যখন যাকে সে কষ্ট দিয়েছে সে আর কোনো প্রতিক্রিয়া দেখায় না। তাই তুমি কোনো প্রতিক্রিয়া দেখাবে না, তুমি চুপ থাকবে, নিজেকে অস্ত্র বানাও। যখন তুমি হাসি মুখে তার উপস্থিতিকে অগ্রাহ্য করো, যখন তুমি নিজের জগতে শান্তভাবে এগিয়ে যাও, তখন তার ভেতরে একটা অস্থিরতা কাজ করে, ও আমার জন্য এতটাই অপ্রাসঙ্গিক হয়ে গেল। আর এই অস্থিরতাই তোমার যোগ্য জবাব। নীরবতায় যে শক্তি আছে বন্ধু, এই এই জবাব পৃথিবীর হাজারো কথাই নেই, এই হাজারো কথাই, পৃথিবীর হাজারো কথাই তেমন জবাব নেই যে জবাব নীরবতার মধ্যে রয়েছে। তেরো নম্বর, সময়ের সঙ্গে মানুষকে তাদের জায়গা দেখিয়ে দাও। তুমি কাউকে কিচ্ছু প্রমাণ করতে যেও না, কাউকে কিচ্ছু প্রমাণ করতে যেও না, সময়কে কাজটা করতে দাও, সময়কে কাজটা করতে দাও। যারা তোমাকে অপমান করেছে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, যারা তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের সামনে একদিন তোমার সাফল্যই দাঁড়াবে উত্তর হয়ে। তুমি শুধু নিজের কাজ করো, নিজের লক্ষ্য ঠিক রাখো। সময় এমনভাবে বদলায় যে একদিন তাদের নিজের অহংকারই তাদের ভেতর থেকে ভেঙে চুরমার করে দেয়। তাই বুদ্ধদেব বলেছিলেন তাই বুদ্ধদেব বলেছিলেন three things can not be long hidden, the sun, the moon and the truth. সত্যি, সূর্য আর চাঁদের মতো তোমার মনের শক্তিও একদিন নিজের আলোয় প্রকাশ পাবে। কোনো তিনটে জিনিস পৃথিবীতে কখনো লুকানো যায় না, সান, মুন অ্যান্ড ট্রুথ। তাই সত্যি, তোমার মনের যে সত্যি সেটা একদিন প্রকাশ পাবেই পাবে।
চোদ্দ নম্বর, জীবনের কষ্ট থেকে শেখা তিনটি জিনিস। প্রথমত, সবাই তোমার মতো অনুভব করে না। তুমি যেমন ভালোবাসো সবাই তেমনভাবে তোমাকে ভালোবাসবে না। তুমি যেমন সৎ সবাই তেমন নয়, তাই তাদের কাজ কাজ দেখে নিজেকে দোষী ভেবো না। দ্বিতীয়ত, কষ্ট তোমাকে পরিষ্কার করে দেয়। যারা তোমার ভেতরে সত্যিকারের মূল্য রাখে তারা কষ্টের সময় তোমার পাশে থাকে, আর বাকি সবাই সরে যায়। আর সেটা জানা আশীর্বাদ বন্ধু, সেটা জানা আশীর্বাদ। তুমি জানতে পারছো কে তোমার আপনজন। তৃতীয়ত, নিজেকে ভালোবাসা শেখো, কারণ যতক্ষণ তুমি নিজের মানসিক শান্তি অন্যের হাতে রাখবে ততক্ষণ কষ্ট তোমাকে নিয়ন্ত্রণ করবে। নিজেকে ভালোবাসো, নিজের শান্তিকে প্রাধান্য দাও, আর নিজের জীবনে এমনভাবে বাঁচো যাতে কেউ তোমার মনের ভেতরে ঢুকে তোমাকে নিয়ন্ত্রণ করতে না পারে। তাই শোনো বন্ধু, তুমি কষ্ট পেয়েছো, হ্যাঁ তুমি কষ্ট পেয়েছো, স্বীকার করো। তুমি বিশ্বাস করে ঠকেছো, হ্যাঁ তুমি বিশ্বাস করে ঠকেছো, স্বীকার করো। কিন্তু এখানেই শেষ নয়, এখান থেকেই তোমার জার্নি শুরু। তুমি যদি আজ ঠিক করো আমি ভাঙবো না, আমি বদলাবো, তাহলে কেউ তোমাকে মানে কিছুই তোমাকে থামাতে পারবে না। তোমার কান্না একদিন তোমার শক্তি হবে, তোমার অপমান একদিন তোমার প্রেরণা হবে, তোমার নীরবতা একদিন তোমার সবচেয়ে বড় জবাব হবে। আজ যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা একদিন তোমার সাফল্যের সামনে মাথা নিচু করবেই করবে, আর তুমি তখন শুধু একটু হাসবে, কারণ তুমি জানবে তুমি কখনো প্রতিশোধ নাওনি, তুমি শুধু নিজেকে বদলে নিজের গল্পটা অন্যভাবে লিখেছো। তোমার জীবনের প্রতিটি তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমার নতুন অধ্যায়ের সূচনা। তুমি হারোনি, তুমি তৈরি হচ্ছ। আর যখন তুমি পুরোপুরি তৈরি হবে তখন পৃথিবী নিজেই তোমার সামনে মাথা নত করবে। তাই আজ থেকেই শুরু করো তোমার যন্ত্রণা, তোমার একাকিত্ব, তোমার কষ্ট সব কিছু দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ে তোলার প্রতিজ্ঞা নাও। কারণ এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে কেঁদেও থামে না, হাসি মুখে যুদ্ধ চালিয়ে যায়। যে কষ্ট দেয় তাকে ঘৃণা নয়, নিজেকে উন্নতি দিয়ে জবাব দাও। কারণ একদিন তুমি এতটাই উঁচুতে উঠবে যে ওরা তোমার নাম শুনলেই মাথা নিচু করবে, আর সেটাই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। তো বন্ধুরা, তোমরা বুঝলে তো আমি কি বলতে চাইলাম, কি বোঝাতে চাইলাম? যদি একবারে বুঝতে না পারো, প্রয়োজনে আরও একবার সময় করে, এখন যদি তুমি ব্যস্ত থাকো তাহলে নিজে যখন অবসর থাকো, যখন হাতে সময় থাকবে, যখন ব্যস্ত থাকো না, তখন এই ভিডিওটি শোনো। এখন সময় নেই, শোনার দরকার নেই, কিন্তু পরে গিয়ে আবার একবার শোনো, শুনে দেখো, বোঝার চেষ্টা করো এবং নিজেকে সেই জায়গাতে নিয়ে যাও। বন্ধু, জীবনটা অনেকটা সহজ, জীবনের সেই সহজ পথে তোমাকে পাড়ি দিতে হবে। নিজেকে ভালোবাসো, নিজেকে মূল্যায়ন করো এবং নিজে নিজের হাতটা চেপে ধরে রাখো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, কারণ এত কষ্ট করে তৈরি করা ভিডিওর যদি প্রতিক্রিয়া একটু পাওয়া যায়, তোমাদের কমেন্ট যদি একটু পাওয়া যায়, তাহলে আমি ভিতর থেকে আরও বেশি মোটিভেট হতে পারি। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত। অবশ্যই একটা কমেন্ট করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সো আজকে তাহলে এই পর্যন্ত থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।